মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ছবি এখন নেট দুনিয়ায় ভাইরাল। বাংলা কমিউনিটির মধ্যে এটি আলোচনার শীর্ষে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট জো বাইডেনের বৈঠক নিয়ে দেয়া বিবৃতিতে হোয়াইট হাউস বাংলাদেশে নতুন সংস্কার কর্মসূচি অব্যাহত রাখতে মার্কিন সমর্থনের কথা জানিয়েছেন। এছাড়া রোহিঙ্গা এবং বাংলাদেশে তাদের আশ্রয় দানকারী স্থানীয় জনগোষ্ঠীর জন্য যুক্তরাষ্ট্র নতুন করে প্রায় ২০ কোটি ডলারের আর্থিক সহায়তার ঘোষণা দিয়েছে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে ডক্টর ইউনূস এখন যুক্তরাষ্ট্রে এবং সেখানেই বাংলাদেশ সময় মঙ্গলবার রাতে জো বাইডেনের সাথে বৈঠক হয় ডক্টর ইউনূসের। এছাড়া কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, ইটালিয়ার প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, আইএমএফের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিভার সাথে বৈঠক ছাড়াও সাক্ষাৎ হয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ বেশ কয়েকটি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানের সাথে। ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের মঞ্চেও বক্তব্য দিয়েছেন ডক্টর ইউনূস। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন নিজেও এ সময় উপস্থিত ছিলেন। জাতিসংঘে ডক্টর ইউনূসে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে উপস্থিতিতে কেন্দ্র করে প্রেসিডেন্ট জো বাইডেন ও বিল ক্লিন্টনের উচ্ছ্বসিত ভঙ্গিমার ছবি সয়লাব হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যম। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূস জাতিসংঘে উপস্থিতির পর যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো যে উচ্ছ্বসিত প্রতিক্রিয়া দেখিয়েছে তা থেকে বাংলাদেশের যেমন সহযোগিতার বার্তা পেয়েছে, তেমনি আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশ সম্পর্কে ইতিবাচক ধারণা পেয়েছে। গত কয়েক বছর ধরে গণতন্ত্র ও নির্বাচন ইস্যুতে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কের টানাপোড়েন দৃশ্যমান হয়ে উঠেছিল। এই টানাপোড়েনের দৃশ্যমানতা আরও বেশি স্পষ্ট হয় ২০২১ সালের ডিসেম্বরে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে এলিট ফোর্স র্যাবের ওপর নিষেধাজ্ঞার মাধ্যমে। পরে ২০২৩ সালে ২৫শে মে যুক্তরাষ্ট্র নির্বাচন সামনে রেখে ভিসা নীতি ঘোষণা করে, যা তখন শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারকে নজিরবিহীন চাপে ফেলে দিয়েছিল। ওই সময় শেখ হাসিনা নিজে ও তার মন্ত্রিসভার সদস্যরা যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনা করেছেন। বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ নিয়ন্ত্রণে বা ওই এলাকায় সামরিক ঘাঁটি করতে চায় যুক্তরাষ্ট্র, এমন বক্তব্য তারা দিয়েছেন, যা যুক্তরাষ্ট্র বরাবরই অস্বীকার করে আসছে। এরপরেও চলতি বছরের জানুয়ারিতে আরেকটি একতরফা নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় আসলেও চলতি বছরের মে মাসে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করা ও দুর্নীতিতে জড়িত থাকার কারণ দেখিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তর সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও তার পরিবারের যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা দিলে নতুন চাঞ্চল্য তৈরি হয়। যদিও নির্বাচনের পর শেখ হাসিনার নেতৃত্বাধীন নতুন সরকারের সাথে সম্পর্ক এগিয়ে নেওয়ার কথা বলেছিল যুক্তরাষ্ট্র, কিন্তু তাতেও আস্থা কিংবা উষ্ণতার ঘাটতি অনেকটাই দৃশ্যমান ছিল।
এমন পরিস্থিতিতে জুলাইয়ে কোটা বিরোধী আন্দোলন পরে সরকার বিরোধী আন্দোলনের রূপ নেয়, যা শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করে। তার পদত্যাগের পর অধ্যাপক মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিলে পশ্চিমারা তাকে স্বাগত জানায়। যুক্তরাষ্ট্রে মিস্টার ইউনূসকে জো বাইডেন সহ পশ্চিমা নেতারা যেভাবে স্বাগত জানিয়েছে, তাতে তারই বহিঃপ্রকাশ ঘটে। আন্তর্জাতিক পরিমণ্ডলে অধ্যাপক ইউনূসের যে গ্রহণযোগ্যতা, তাতে এক ধরনের অভ্যর্থনা তার জন্য স্বাভাবিক। প্রভাবশালী রাষ্ট্র নেতারা যেভাবে তাকে গ্রহণ করেছেন, তাতে বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি বেড়েছে বলেই মনে করেন বিশ্লেষকরা। তবে র্যাবের উপর থেকে মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে নতুন করে আলোচনা বা অগ্রগতি হয়নি। গণতন্ত্র বা মানবাধিকার ইস্যুতে উন্নয়নের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো সময় দিচ্ছে বলেই ধারণা করছে বিশ্লেষকরা। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বেদান্ত প্যাটেল 9 সেপ্টেম্বর বলেছিলেন, বাংলাদেশের জনগণের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ পরিকল্পনা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করতে যুক্তরাষ্ট্র প্রস্তুত ও আগ্রহী। বিশ্লেষকরা মনে করেন, বৈশ্বিক গুরুত্বপূর্ণ সব সংস্থা এখন বাংলাদেশের দিকে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিবে। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির মনে করেন, বাংলাদেশ যে একটি নতুন প্রক্রিয়া শুরু হয়েছে বা দেশটি যে নতুন দিকে যাচ্ছে, সেই বার্তাই মোহাম্মদ ইউনূসের মাধ্যমে বাইরের পৃথিবীতে গেল। তবে তাকে ঘিরে যুক্তরাষ্ট্রে যা হয়েছে তাতে বাংলাদেশ নিয়ে ইতিবাচক বার্তা বিশ্ব পেয়েছে। এখন বাংলাদেশ যে প্রক্রিয়ায় এগুতে চাইছে তা নিয়ে বিশ্ব বুঝতে চেষ্টা করবে। আবার বাংলাদেশও এটি জেনেছে যে সংস্কার কার্যক্রম বৈশ্বিক সমর্থন পাবে। প্রসঙ্গত, মোহাম্মদ ইউনূস সংস্কারের জন্য ইতিমধ্যেই নির্বাচন কমিশন, সংবিধান, বিচার বিভাগ সহ কয়েকটি খাতের জন্য মোট 6টি কমিশন গঠন করেছেন, যেগুলো অক্টোবর থেকে কাজ শুরু করবে এবং ডিসেম্বরের মধ্যেই তার বা সরকারের কাছে রিপোর্ট পেশ করবে।